প্রায় 11টা ধাপ অতিক্রম করার পর আমরা এত সুন্দর একটা লেখা পেয়েছি এবং তাদেরকে অনেক ধন্যবাদ যারা এত সুন্দর লেখা আমাদের উপহার দিয়েছেন। আগের লেখাগুলো অনেক কঠিন ছিল এবং এখনকার লেখাগুলো অনেক সহজ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জাতীয় জাদুঘর প্রবেশ টিকিট হাতে পেয়ে গেলাম। টিকিট হাতে পেয়ে রওনা হয়ে গেলাম জাদুঘরের দিকে। টিকিট পেতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ আজ সরোয়ার উদ্যানে অনেক বড় একটা সমাবেশ ছিল খতমে নবুয়তের। ওখান থেকে অনেক মাদ্রাসার ছাত্র আসার কারণে অনেকটাই ভিড় পড়ে গেছে, এই কারণে টিকিট পেতে দেরি হয়ে গেছিল। ঢোকার পরে অনেক বড় একটা মাছ দেখতে পেলাম। তারপরে বাংলাদেশের অনেক বড় একটা মানচিত্র। সবাই মানচিত্র দেখতেছে আর নিজের জেলা খুঁজতেছে যে আমার জেলাটা কত বড়। এরপর একটা সমুদ্র দেখতে পেলাম। যখনই আমি ক্যামেরা নিয়ে সামনে যাই তখনই আমার বন্ধু নাজমুল খালি ক্যামেরার সামনে পড়ে যায় এবং অনেক লজ্জা পায়। তারপর সিলেটের চা বাগান দেখলাম, খুবই সুন্দর লাগছিল এবং আগের যুগের কৃষিকাজের দৃশ্যটাও খুব সুন্দর ছিল। চারদিকে শুধু মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্র দিয়ে ভরপুর এবং সুন্দর করে ভিডিও করা যাচ্ছিল না, অনেক ভিড়। এরপরে এক পাশে হরিণ এবং অন্য পাশে টাইগার বাঘ রেখেছিল। মনে হচ্ছিল যে একেবারে সামনে থেকে দেখছি জঙ্গলে গিয়ে। এরপর অনেক সুন্দর একটা জিনিস দেখলাম যে মাটির মানচিত্র দেখতে খুবই সুন্দর ছিল এবং সবাই দেখার জন্য ভিড় জমায় ফেলছিল। 64 জেলার মানচিত্র মাটি দিয়ে অনেক সুন্দর করে বানায় রাখছে। তো আপনাদের কাছে মানচিত্রটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আমার কাছে মানচিত্রটা খুবই সুন্দর লাগছে, তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এরপর হাতির বড় বড় দুইটা দাঁত দেখতে পেলাম। এরপর হাতির বড় একটা শরীর নিয়ে দাঁড়িয়ে আছে। এরপর চলে গেলাম অন্য একটা রুমে, যেখানে বেতের সবকিছু দেওয়া আছে, অনেক পুরনো পুরনো জিনিস যেগুলো আগে মানুষ ব্যবহার করত, ওই সকল জিনিস কৃষিকাজের জন্য এবং বিভিন্ন কাজের জন্য, যেগুলো আমাদের এখন আর মনে নেই, যারা আগে দেখছেন তাদের মনে আছে। পুরনো মানুষ যারা দাদি মার কাছে গল্প শুনছেন তারা দেখছেন। তারপরে দাবার কোটে একটা দেখতে পেলাম এবং লঞ্চ, যেটা আমরা বরিশাল চাঁদপুর গেলে দেখতে পাই। এরপর অন্য একটা রুমে যা দেখলাম যে নৌকাগুলো দিয়ে নৌকা বাইচ খেলা হয়, সে একটা নৌকা মাঝখানে থুয়ে দিয়েছে এবং তার পাশে অন্য একটা নৌকা। এই নৌকাটা কি যে সাধারণ নৌকার মতোই এবং কাচের মধ্যে অনেক সুন্দর সুন্দর আরো অনেক নৌকা দিয়ে দিয়ে রাখছে। এই ছবিটা দেখার পর আমার সবচেয়ে বেশি হাসি আসছে এবং আমার সাথে অনেকজন ছিল, তারাও হাসছে অনেক। এরপর কৃষিকাজের জিনিসগুলো দেখতে পেলাম এবং তারপরে ঢোল।
Thank you.
এবং আরো অনেক কিছু ছিল। এবং মাটির জিনিসগুলা যে এখনো গ্রাম অঞ্চলে অনেক বাড়িতেই দেখা যায় এরকম অনেক জিনিসগুলা, যেগুলো আপনি গ্রাম অঞ্চলে গেলেই দেখতে পাবেন। আমার বন্ধু নাজমুল খালি দেখায় দিচ্ছিল যে এটা আমাদের বাসায় আছে, এটা আমাদের বাসায় আছে। এরপর জাদুঘরের ইট দেখতে পেলাম, যেটা আগের যুগে রাজাদের বাড়িতে লাগানো হতো এবং যারা অনেক ধনী ছিল তারা এই ইট দিয়ে তার বিল্ডিং করতো। এটা কি জিনিস আমি বলতে পারছি না, আমি চিনতেছি না এটা আসলে কি। এটা একটা প্রিন্টার মেশিন, প্রথমে আমি চিনছিলাম না, পরে পাশে একজনকে জিজ্ঞাসা করলাম এটা কি, তো উনি বলে দিল এটা প্রিন্টার মেশিন, যে আগের যুগে যে প্রিন্টার মেশিন ছিল ওইটি প্রিন্টার মেশিনটা। তো জাদুঘরে প্রত্যেক রুমে একজন করে থাকে, যে উনি কেউ যদি ওই জিনিসটা না চেনে তো তাকে বলে দেয় এই জিনিসটা কি। তিনি এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন অনেকে ভাবছেন যে এটা কি, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস যে আগে ক খ সরে ও সরেয়া যে কেমন ছিল এবং এটা পরিবর্তন হয়ে আমরা যে বর্তমান যেটা পেয়েছি, একটু ভালো করে লক্ষ্য করুন সেটা কিভাবে আসছে। প্রায় 11টা ধাপ অতিক্রম করার পরে এত সুন্দর লেখা আমরা পেয়েছি এবং তাদেরকে অনেক ধন্যবাদ যারা আমাদের এত সুন্দর লেখা উপহার দিয়েছেন। এরপর এমন একটা রুমে ঢুকলাম যেখানে কিছুই বুঝতে পারলাম না আসলে এটা কি, এটা খায় না মাথায় দেয়। পরে অন্য রুমে চলে গেলাম। যাওয়ার পর আমার চোখে পড়ে গেল যে একটা পালকি, যে পালকিটা আমার বন্ধু নাজমুল সবসময় বলতো যে আমি পালকিতে বিয়ে করবো, এবং আমি তাকে হঠাৎ করে ডাক দিছিলাম, সে আচমকা হয়ে উঠছিল এবং তাকে বললাম যে তুই বলে পালকিতে বিয়ে করবি, এই তোর পালকি লাও। ঘরের মধ্যে একটা অনুষ্ঠানের রুম দেখতে পেলাম, সেখানে কি যেন আজকে অনুষ্ঠান হবে সবাই বলছিল। এরপর ঢুকে গেলাম বন্দুকের রুমে এবং বন্দুক, তরোয়ার, ধনুক এবং বিভিন্ন জিনিস, এবং এটা আমি ভিডিও করছিলাম এবং আমার বন্ধু সবাইকে বলছিলাম যে এই জিনিসগুলো নিয়েই আমরা একদিন কাফেরদের সাথে যুদ্ধ করব ইনশাআল্লাহ। পৃথিবী একদিন আগের মতোই হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা। একদিন যখন পেট্রোল শেষ হয়ে যাবে তো আগের যে জিনিসগুলো ছিল প্রাচীন যুগের সব কিছু আবার ফেরত আসবে। আমার কথা না, এটা কোরআন হাদিসের কথা, এ কারণে আপনাদেরকে বললাম। এবং আপনারা সবাই জানেন যে একদিন এরকম হবে যে সব কিছুই শেষ হয়ে যাবে, কোনো নেট থাকবে না, ফোন থাকবে না, কোনো ইলেকট্রিক জিনিস থাকবে না, সব কিছু পাল্টে যাবে। এরপর লোহার একটা সিন্দুক দেখতে পেলাম এবং এটা কি তাজমহল কি রাজার বাড়ি হতে পারে, এবং খাট আরো অনেক কিছু ছিল ওদিকে, আগে যে রাজা বাদশারা ঘুমাইতো সেই জিনিসগুলো হতে পারে। তো আপনারা জানলে অবশ্যই বলবেন যে জিনিসগুলো কি। বিভিন্ন খাট এবং দরজা আরো অনেক কিছু সাজিয়ে রাখছিল।
একটু পর পর খালি রুম পাল্টাইতেছি, যে একটু পর পর খালি দেখতেছি কি আছে কি আছে, সেরকম কিছু দেখতে পাইনি। শুধুমাত্র যেগুলো আমরা দেখতে পাই সচরাচর এই জিনিসগুলাই। এরপর অনেক দামি একটা জিনিস দেখলাম, ফতোয়ায়ে আলমগীরি এবং অনেক পুরনো পুরনো ইসলামিক কিতাব যেগুলা ফতোয়া দেওয়া হয়, আরও অনেক কিতাব ছিল। এরপর দেখতে পেলাম কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। তারপরে দেখলাম কঙ্কাল এবং অনেক ভিড় করছিল এটা দেখার জন্য। এটাও খুব সুন্দর ছিল। আমরা ছোট কালে দেখছি অনেক জায়গায়, আমাদের স্কুলে ছিল এটা, এবং এখন এতদিন পর অনেকদিন পর দেখলাম জাদুঘরে। এরপর চলে গেলাম হাতে লেখা কোরআন শরীফ দেখতে। দেখি অনেক ভিড় জমাইছে ওখানে কোরআন শরীফ দেখার জন্য। দেখলাম কিন্তু কিছু বুঝতে পারলাম না, অনেক আগে লেখা তো। এখন এই যুগের ছেলে পেলে তো এই কারণে কম্পিউটার ছাড়া আমাদের চোখে কিছু ধরে না। এখন যে হাতের লেখা কোরআন শরীফ আছে এবং অন্য অন্য কিতাবাদি আছে, এটা অনেক উন্নত হয়েছে এবং পরিষ্কার কম্পিউটার মতোই লেখা। এটা দেখতে খুব ভালো এবং পড়তেও খুব ভালো লাগে। এরপর চাইনিজ মামাদের দেখতে পেলাম, তিন মামা দাঁড়ায় আছে। এরপর দেখতে পেলাম ভূতের আকৃতির ছবি। মানে এটা রাখার কি উদ্দেশ্য জানতেছি না, অবশ্যই আপনারা জানলে বলবেন। চলে গেলাম যুদ্ধ বিমান এবং ট্যাঙ্ক দেখতে, এবং তার পাশে অনেকগুলা কি যেন, এটা হতে পারে যুদ্ধের সরঞ্জাম দেখতেছিলাম, অনেক ছোট ছোট জিনিসগুলা ইঞ্জিনের মতো হতে পারে কি যেন। এবার ট্যাঙ্ক দেখতে পেলাম। এগুলো ভিতরে ওঠানো সম্ভব হয়নি হতে পারে, এই কারণেই তারা ভিতরে ওঠায়নি, বাইরে রেখে দিয়েছে। অনেক বড় এবং ভারতের বিমান যেটা দিয়ে মনে হয় যুদ্ধ করছিল।